আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। প্রিয় দর্শক, ল্যাপটপ আছে থেকে পুনরায় আবার আপনাদের মাঝে আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে ল্যাপটপ আছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সৃষ্টিকর্তার বরকত রহমতে আমরা আলহামদুলিল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। এখন প্রতিদিন প্রায় আমাদের এখান থেকে চারটা থেকে পাঁচটা করে ল্যাপটপ অর্ডার হচ্ছে, সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। অগ্রিম কোনো টাকা না নিয়ে কাস্টমারের স্যাটিসফ্যাকশন, কাস্টমার পছন্দ করে অর্ডার করছেন এবং আমরা সেই অর্ডারকৃত ল্যাপটপগুলোকে খুব যত্নের সাথে এগুলোকে পাঠাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে অলরেডি আমাদের চারটি ল্যাপটপ অর্ডার হয়েছে এবং অবাক করার বিষয় হচ্ছে যে ধামাকা HP র ধামাকা অফারে একটি ধামাকা মডেলের ল্যাপটপ বিক্রি হচ্ছে সবথেকে বেশি, সেটা হচ্ছে H P EliteBook eight four five G এইটের ল্যাপটপ, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you processor মডেলের ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম দিয়ে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি স্টোরেজ দিয়ে এই ল্যাপটপটি বিক্রি হচ্ছে ছত্রিশ হাজার ফিক্সড প্রাইসে। হ্যাঁ, আমরা এটা আস্কিং প্রাইস সাতত্রিশ হাজার বলি, তবে ফিক্সড প্রাইস ছত্রিশ হাজারে বিক্রি করি। এইরকম <clears throat> original কালারের ল্যাপটপ খুব রেয়ার, আমাদের কাছেই পেয়ে যাবেন। এরকম দেখতে পাচ্ছেন যে জি এইটের তিনটা ল্যাপটপ, হুম এইট ফোর ফাইভ জি এইটের তিনটা ল্যাপটপ অর্ডার রয়েছে। এটা তিনটা ল্যাপটপই একই জায়গায় যাবে না, তিন জায়গায় যাবে। হ্যাঁ, এবং একটি আছে এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ। তবে অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ সবথেকে বেশি চাহিদা সম্পন্ন এবং কম প্রাইজে ফ্রেশ ল্যাপটপ পেয়ে যাচ্ছে আমাদের কাছে, এজন্য এই ল্যাপটপে বেশি অর্ডার হচ্ছে। তেমনই আজকে এটার তিনটা অর্ডার রয়েছে এবং একটা জি সিক্স, টোটাল চারটি অর্ডার রয়েছে। দেখতে পাচ্ছেন এটা প্যাকেজিংয়ের কাজ চলতেছে। এভাবে সুন্দর করে বাবল পেপার দিয়ে, ককশিট দিয়ে, এরকম কার্টনের মধ্যে দিয়ে এটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়, যাতে করে কুরিয়ার যে সার্ভিস মাধ্যম রয়েছে ওরা এই ল্যাপটপটাকে নেওয়ার মধ্যে দিয়ে দেখা যায় যে অনেক সময় ড্যামেজ হওয়ার একটা রিস্ক থাকে। তো এই রিস্ক রিস্ককে অতিক্রম করার জন্য আমরা এটাকে খুব যত্নের সাথে এভাবে প্যাকেট করে দিই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু জিনিস আমি সামনে এনে রেখেছি। সেটা হচ্ছে যে প্রথমেই আমার ইনভয়েসগুলি, অর্থাৎ আমি এরকম একটা সুন্দর স্মার্ট খামের ভিতরে ইনভয়েসগুলো জেনারেট করে এটা দিয়ে দিই। এখানে ইনভয়েসের মধ্যে স্পষ্ট করে কাস্টমারের নাম এবং এই যে ল্যাপটপ অর্ডার করেছেন সেই ল্যাপটপ সহ এইটার গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু স্পষ্ট লেখা থাকে এবং এরকম সুন্দর একটা খামের ভিতরে আমরা এটা দিয়ে দিই, এখানে যেমনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এ হচ্ছে ইনভয়েস, এই খামের ভিতরে থাকবে। এবং এই এই দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল, একেবারে HP র অরিজিনাল চার্জার। যারা অরিজিনাল এবং কপি চিনেন তারা ভালো বুঝবেন, এটা HP র অরিজিনাল চার্জার সহ এরকম একটি মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। হ্যাঁ, আর সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে ল্যাপটপ আছে থেকে সিল করা, ল্যাপটপ আছে লোগো সহ এবং ওয়েবসাইটের ইউআরএল আর ফোন নাম্বার সহ এরকম একটি স্মার্ট ব্যাগ থাকবে যা ল্যাপটপকে ক্যারি করার জন্য। ল্যাপটপের এই ব্যাগগুলো নতুন আসছে ল্যাপটপ আছে প্রতিষ্ঠানে।
এই ব্যাগগুলো খুবই হেভি ডিউটি, আপনার অনেক ওয়েট বহন করার সামর্থ্য রাখে এই ব্যাগগুলো। নতুন আসছে, এটা রিসেন্ট যাচ্ছে কয়েকদিন ধরে। এখন যারা এই ল্যাপটপগুলো ল্যাপটপ আছে প্রতিষ্ঠান থেকে অর্ডার করতেছেন তারাই পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপের এই ব্যাগ, এই এই ব্যাগগুলি। এগুলো আসলে খুব প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে হাত দিয়ে ধরে কেবল এটা দেখলে বুঝতে পারবেন। আমি এই প্যাকেটটা খুলে দেখাচ্ছি, দেখেন কাগজ কাপড়টা খুবই টেকসই, হ্যাঁ ধরলে বোঝা যাচ্ছে। এবং এটার যে বেল বা ফিতার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে খুবই হার্ড। হ্যাঁ, এটা নর্মাল ব্যাগ না। আমি বলি যে আমাদের কিছু কাস্টমারের রিভিউ ছিল এবং একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের পূর্বের ব্যাগগুলো নাকি একটু দুর্বল হয়ে গেছে, যদিও ওই ব্যাগগুলো ভালো ছিল, ওইগুলো ওয়াটারপ্রুফ ছিল, এবং তারপরেও কাস্টমার বলছিল যদি ভাই আপনারা ব্যাগগুলোকে আরেকটু ভালো মানের করেন, যেহেতু গিফট দিচ্ছেন গিফট আরেকটু ভালো মানের হয়ে থাকে তাহলে যেন ভালো হয়। তো তাদের কমেন্টসগুলোকে রিসিভ করে সেইভাবে আমাদের এই গিফটের আইটেমটাকে এটাকে আপডেট করা হয়েছে। খুবই উন্নত মানের ব্যাগ এবার দেওয়া হয়েছে, হুম পছন্দ করার মতো একটি ব্যাগ। গতকাল একটি কাস্টমার এসেছিল আমার এখানে, তো এসে এসে একটি ল্যাপটপের সাথে দুইটি ব্যাগ সে দাবি করেছে। তার এই দাবি আমি রাখতে আমাকে রাখতে হয়েছে, সে জোরালো দাবি করেছিল এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের কাছে প্রথম, এই জন্য আমি আসলে ডিনাই করতে পারিনি, তাকে আমি একটা ল্যাপটপের সাথে আমি দুইটা ব্যাগ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে HP র এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ ডেলিভারি হচ্ছে। আমি বেশি প্রাইস বলবো না, যারা আপনারা আগ্রহী রয়েছেন, হ্যাঁ আমাদের কাছে ফ্রেশ অরিজিনাল কালারের HP ল্যাপটপ পেয়ে যাবেন। আগ্রহী যারা রয়েছেন আমি রিকোয়েস্ট করব সময়ের মধ্যে, কারণ এই ল্যাপটপগুলো বাংলাদেশে এখন যে প্রাইজে পাচ্ছেন এটা সামনের দিকে দাম বাড়তে পারে। যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন এবং খোঁজাখুঁজি করে যাচ্ছেন যে ল্যাপটপ কিনবেন কিনবেন কবে কোথায় বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনা যায়, কম দামে পাওয়া যায়, হুম তাদের উদ্দেশ্যে বলতেছি দাম বেড়ে যাবে। এই দাম এই এইট ফোর ফাইভ জি এইটের রাইজেন ফাইভের ল্যাপটপ এই ছত্রিশ হাজারে পাবেন না, সামনের দিকে আরও বেড়ে যাবে। অরিজিনাল কালারের ল্যাপটপ অবশ্যই মাথায় রাখতে হবে, অরিজিনাল কালার কালার আর অরিজিনাল কালারের মধ্যে দামের অনেক বড় একটা পার্থক্য রয়েছে। অরিজিনাল কালার বোঝার কিছু বৈশিষ্ট্য এবং উপায় আমি বলে দিচ্ছি। এই আইকনগুলো স্পষ্ট দেখতে পারবেন, হ্যাঁ ল্যাপটপের লেখাগুলো স্পষ্ট লেখা থাকবে, আইকনগুলো একবারে ক্লিন থাকবে, আর সামান্য স্ক্র্যাচ থাকতে পারে অরিজিনাল কালারের মধ্যে, সেটা দেখা যাবে খুবই সামান্য বিড়ালের আঁচড়ের মতো থাকতে পারে, হ্যাঁ তাছাড়া একেবারেই ফ্রেশ থাকবে। তো এটা একমাত্র ল্যাপটপ আছে প্রতিষ্ঠান এই জিনিসগুলোকে এনশিওর করে। আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা দিচ্ছি এবং তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে আমাদের সেল বাড়তেছে এবং আপনাদের ভালোবাসা পাচ্ছি, আমাদের পেজের ফলোয়ার বাড়তেছে। তো আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ভালোবাসা এবং দোয়া থাকবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপ এই একটা প্যাকেট কমপ্লিট হয়ে গেছে, এর সাথে এই ব্যাগটা উপরে ভালোভাবে কস্টিপ দিয়ে প্যাকেট করে ফেলবে। দেন হচ্ছে এটা আমাদের আজকের যেই রিকোয়েস্টকৃত স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, ওদের মাধ্যমে আমরা এটা পাঠাই। তো ওরা একেবারে হোম ডেলিভারি করে, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা নেই না আমরা, এবং ওরা খুব যত্নের সাথে ডেলিভারি ম্যান এই কাস্টমারকে এটা দাঁড়িয়ে থেকে কাস্টমার দেখে চেক করে তারপরে রিসিভ করে। হ্যাঁ, তো এই সময়টাও ডেলিভারি ম্যান দেয় এবং ওদের সার্ভিস খুবই ভালো।
তো ওই এই চারটা ল্যাপটপই যাবে আজকে। আজকে এ পর্যন্তই আপনাদেরকে নিয়ে। আসলে আমি চাচ্ছিলাম যে আমাদের আসলে কাস্টমার এখন বর্তমানে কোন পর্যায়ে আছে, আমাদেরকে কতটুকু ভালোবাসে এবং আমরা কাস্টমারের অর্ডারকৃত প্রোডাক্টগুলোকে কতটুকু যত্নের সাথে প্যাকেট করে তাদের ঠিকানায় পৌঁছে দিই, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা মাত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।